সবাইকে রমজান মোবারক। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভাত পানি খাইলে নাকি রোজা নষ্ট হয় না, সে বিষয়ে কি কথা বললো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন। কথাগুলো সঠিক বললো না ভুল ব্যাখ্যা দিচ্ছে জাবের আহমেদ, অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন।
পানি খাইলে রোজা ভাঙ্গে আমি কোরআন হাদিসে পাই নাই, কিন্তু ঘুষ খাইলে রোজা ভাঙ্গে আমি কোরআন হাদিসে পাইছি। এরা মনে করে পানি আর ভাত খাইলে রোজা ভাঙ্গে। আচ্ছা বাবা, সুদকে আল্লাহ কোরআনে হারাম করছে, ঘুষকে আল্লাহ কোরআনে হারাম করছে, জুলুমকে আল্লাহ কোরআনে হারাম করছে, এবং তুমি অন্যের হক মাইরা খাও এটাকে আল্লাহ হারাম করছে কোরআনে। কোরআনে কি কোথাও আছে ভাত খাওয়া হারাম, পানি খাওয়া হারাম, দুধ খাওয়া, মধু খাওয়া হারাম, ফল খাওয়া হারাম? যেগুলো হারাম বস্তু না, ইগিলা খাইতে মানুষ সেই ভয় পাই ফেললি। আর যেগুলা হারাম, ওরে বাবা রে বাবা, সেইভাবে খাইতেছে। জীবন তো রোজার মাসে সুদ খাইতেছে, মজুত কইরা সম্পদ জমা কইরা লাভ খাইতেছে। রোজার সম্পর্ক কার সাথে? নফসের সাথে সংযম, পাপের সাথে, পাপকে দূরে রাখার জন্যই সংযম, অপকর্ম থেকে বিরত থাকার নামই সংযম, পাপ থেকে বিরত থাকার নামই সংযম। মানে রোজার মাসে ভাত খেলে গুনাহ হয়? ভাত খাইলে গুনাহ হয় কোনোদিন? তাহলে বিরত থাকবে হলো ঘুষ খাওয়ার থেকে। তাহলে ঘুষ যদি খাওয়ার থেকে বিরত থাকো তাহলে সমাজটা সুন্দর থাকবো। এতিমের হক মাইরা খাওয়াতে বিরত থাকবা, সমাজ সুন্দর থাকবো, পরিবেশ সুন্দর থাকবো। মিসকিনের হক মাইরা খাওয়ার থেকে বিরত থাকবা, সুদ খাওয়া থেকে বিরত থাকো, সম্পদ মজুত কইরা বেশি মুনাফা খাওয়া থেকে বিরত থাকো।